নমস্কার বন্ধুরা, itiEmech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেট নিয়েছি সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল Kolkata police এর থেকে তোমাদের কিছু জবের আপডেট দিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা ও বিস্তারিত সব কিছু। তাহলে বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like👍/share👍 subscribe করো, কমেন্টে জানিও। তাহলে চলো দেখে নেওয়া যাক। তাহলে বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশান ডেট 8/3/2024 আর এমপ্লয়মেন্ট নাম্বারটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তাহলে এখানে দেখো, দেখতে পাচ্ছ application are the invited for eligible candidate for the 225 পোস্টের জন্য তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে, যেটা তোমাদের পুরোপুরি টেম্পোরারি বা কন্ট্রাক্ট বেসের হবে, যেটা তোমাদের কলকাতা পুলিশের আন্ডারে থাকবে। তাহলে টেম্পোরারি মানে তোমরা এটা বোঝো না, কাজ ভালো লাগলে তোমাদের ইয়ারলি এটি এক্সপেন্ড করে দেওয়া হয়। তাহলে দেখো এখানে দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য তোমাদের কী কী গ্র্যাজুয়েশন হতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে। আর পোস্ট তোমার 225টি পোস্ট আছে, তোমাদের প্রত্যেক মাসে 16,000 টাকা করে বেতন দেওয়া হবে। তা additional qualification candidate should be have the skill read write Bengali, তোমাদের বেঙ্গলি লিখতে পড়তে জানতে হবে, আর তোমাদের ডাটা এন্ট্রি বা টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। ফর্ম ফিল আপ তোমাদের পুরোপুরি application had be to made through online mode, তো তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লিকেশান করতে হবে, যেটা তোমাদের 15/3 তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে আর লাস্ট ডেট তোমাদের 4/4/2024 অবধি তোমাদের অ্যাপ্লিকেশান চলবে। তাহলে ভ্যাকান্সি তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের ভ্যাকান্সি ইউআরদের জন্য তোমাদের 100টি ভ্যাকান্সি আছে, এসসিদের জন্য 50টি, এসটিদের জন্য 14টি, ওবিসি এর জন্য 22টি আর ওবিসি বি এর জন্য 16টি, ইডাব্লিউদের জন্য 23টি সিট আছে। তাহলে এজ দেখো তোমাদের যদি তোমরা আদার্স হয়, জেনারেল ক্যান্ডিডেট হলে তোমাদের 1/4/1984 থেকে 1/4/2006-এর মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে। এসসি হলে তোমাদের 1/4/79 থেকে তোমাদের 1/4/2006-এর মধ্যে হতে হবে। আর এখানে তোমাদের এসটি যদি হও, এখানে দেখতে পাচ্ছ তোমরা এই সাল থেকে এই সালের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ থাকলে তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওবিসিদের জন্য তোমরা দেখতে পাচ্ছ 1/4/1981 থেকে 1/4/2006, ওবিসি বি হলে 1/4/81 থেকে 1/4/2006, আর ইডাব্লিউ 1/84 থেকে 1/4/2006-এর মধ্যে হলে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
এখানে তোমাদের জেনারেল ইনস্ট্রাকশন কিছু দেওয়া আছে। আমি এই নোটিফিকেশান আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে ভালো করে দেখে তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে। তাহলে বন্ধুরা, এই হলো তোমাদের জন্য একটা ছোট্ট আপডেট। তাহলে যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করো। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।